বলতো, বলো একটুখানি।
এটা হচ্ছে জগৎবন্ধু আশ্রমের যেসব সাধুরা আগে ছিল তাদের সমাধিস্থল। চলো আট দশটা আছে মানে একটা একটা করে দেখিয়ে দিই।
এদিক থেকে এদিক থেকে শুরু। জয় জগৎ বন্ধু।
এখানে কি করো বাবা?
যেসব সাধুরা তারা হয়ে গেছে তারা
যেসব সাধুরা তারা হয়ে গেছে আকাশের তারা, তাদের এখানে ইয়ে করানো হয়েছে।
তারা এখানে
আর জয় জগৎ বন্ধুর ওটা কোনটা? তিনটে, চারটে,
পাঁচটা, ছটা, সাতটা,
কি করে আছে নাকি?
আটটা,
আটটা,
নটা।
নটা। অবশ্যই আসবেন বন্ধুরা এখানে, এখানে একবার ওদেরকে প্রণাম করে যাবেন, তাহলে তোমাদেরও সবার মঙ্গল হবে।
সাধুরা কোথায় বাবা? হ্যাঁ,
দীক্ষা না নিলেও আসতে পারবেন, দীক্ষা নিলেও আসতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই।
তার হয়ে গেছে,
ওদেরকে একটু প্রণাম করে গেলে তো কোনো অসুবিধা নেই। ওরা একসময় ছিলেন,
কিছু ফুটে যাবে না,
থাকলে যতটা সম্মান দিতে হবে, না থাকলেও ততটা সম্মান দিতে হবে ওনাদেরকে।
কি ফুটি
কিছু উঠিনি।
হ্যাঁ
এখানে প্রচুর গাছ রয়েছে, এখানে অনেক গাছ। দুপুরবেলা আসতে পারিনি, দুপুরবেলা প্রচুর রোদ ছিল, তার জন্য আসিনি দুপুরবেলা।
ওই দেখো।
গাছের পাতা না লাগে মতন কেমন।
এটা কি? দাও, যাও সামনে যাও, ধরবে না কেমন?
পঞ্চবটী আশ্রম ধরবে না, পঞ্চমুণ্ডির আসন হবে, পঞ্চমুণ্ডির আসন থাকে, ধ্যান করেন, ধ্যান করতো আর কি, এখন আর ধ্যান করে না।
এখানেও তো বসে সাধুরা থাকতো সময়,
পঞ্চমুণ্ডির আসন,
চারিদিকে সাধুরা থাকে।
এটা আসন,
পঞ্চমুণ্ডির আসন মনে হয়
পঞ্চমন্ডিন আসন এটা রয়েছে এখানে। এখানে একটা গাছ, খুব সুন্দর গাছটা। এখানে একটা রয়েছে দেহর ইয়ে
সমাধি।
সমাধি। এখানে এক দুই তিন চারটা রয়েছে। এদিকে একটু ধরো তো,
আমি ধরছি, আমি ধরছি, দেখি আমি একটু করি না।
দেখাই তো গেল না। করো, তুমি করো।
একদম নিস্তব্ধ, শুধু পাখির আওয়াজ, কোথাও কোনো আওয়াজ নেই।
তিনটে চারটে।
তোমরা অবশ্যই এখানে এসে একবার ঘুরে যাবে। আমরা কালকে চলে যাব। আমরা ভোরে এসেছিলাম, তোমাদেরকে সব শেয়ার করেছিলাম, ভোরে আবার চলে যাব। অনেক রকমের গাছ, কত গাছ রয়েছে এখানে। কাঁঠাল, আম গাছ, লেচু গাছ, আম গাছ রয়েছে এখানে, বেল গাছ, অনেক কিছু গাছ রয়েছে বন্ধুরা। আমরা প্রণাম করে করে বেরিয়ে যাচ্ছি, কারণ সূর্য সূর্য অস্তের পরে এখানে ঢুকো নিষেধ, এখনও বাকি আছে। আমরা ঝটপট করে তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা অবশ্যই আসার চেষ্টা করবে, তোমরা সবাই অবশ্যই আসার চেষ্টা করবে, ওদেরকে সম্মান জানানো। জগবন্ধু, জয় জগৎ, জয় জগৎবন্ধু,
জয় জগৎ বন্ধু, জয় জগৎ বন্ধু, জয় জগৎ বন্ধু,
জয় জগৎবন্ধু, জয় জগৎবন্ধু।
জয় জগৎ বন্ধু।
আসছি, আমার প্রণাম নেবে তোমরা সবাই, আমি আসছি,
আমাদের আশীর্বাদ।
আমি আজ
আমাদেরকে আশীর্বাদ করো।
আমার আর আমার পরিবারকে আশীর্বাদ করো, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। তোমাদের কাছ থেকে এতটুকু প্রার্থনা নিয়ে নিলাম। আমরা আসছি, আমাকে আমাদেরকে আজ্ঞে দাও, আমরা আসছি।
আমরা আসছি, আমাদের আগে দাও। আমার পরি আমার
আমার মেয়েকে আশীর্বাদ করো।
আমার পরিবার আমার আমাকে আমার কি বলবো কি বলবো
আমি বলেছি, তোমার বলতে হবে না, আমি বলেছি।
আমাদের আশীর্বাদ আমার পরিবারকে
আমি যেটা বলছি আমার মেয়েও সেটা বলার চেষ্টা করছে। আমি বললাম যে ওনারা তো আমার বড়, তার জন্যই ওদের থেকে সবার থেকেই পারমিশন নিয়ে বের হলাম।
আমার পরিবারকে ভালো রেখো। আমি তোমাদের কাছে এটাই প্রার্থনা করলাম।
এখানে শেষ করছি তোমাদের সাথে। এখানে রয়েছে অনেক গাছ, দেখতে পাচ্ছ? এখানে অনেক গাছ রয়েছে। এখানে আরও অনেকটা ইয়া রয়েছে মনে হয়, বুঝতে পেরেছো? এই যে বাগান, আম বাগান, লিচু বাগান।
সূর্যাস্তের পর বাগানে যাওয়া নিষেধ।
সূর্যাস্তের পরে বাগানে বাগানে যাওয়া নিষেধ, ওই জন্য আমরা আর যাচ্ছি না, যেহেতু সূর্য মানে টাইম হয়ে গেছে।
এখান থেকে একটু দেখিয়ে দাও, ওখান থেকে অল্প অল্প একটু দেখিয়ে দাও,
এখান থেকে আমরা একটু দেখিয়ে দিচ্ছি, তাও একটুখানি আমরা নিজেরাও দেখে নিই, তোমাদেরকে দেখানোর জন্য, একটু শেয়ার করার জন্য আসছি।
আমরা নিজেরাও দেখিনি।
এখানে অনেক সুন্দর বাগান রয়েছে, সবাই একটু ঘুরে ঘুরে আসে, কিন্তু অনেক দেখতে পাচ্ছ অনেক বাগান ভিতরে ভিতরে। এটা সব জগৎ বন্ধুদের, সব কিছু জগৎ বন্ধুদের। এখানে ধান ক্ষেত রয়েছে সবুজ, চারিদিকে একটু একটু ঘোরা যায়, কিন্তু সূর্যাস্ত হয়ে যাচ্ছে, তার জন্য আমরা ঘুরতে যেতে পারছি না। তাও তোমাদের জন্য একটু শেয়ার করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি এইভাবে বড় বড়?
ধান ক্ষেতগুলো বেস্ট, কি সুন্দর লাগছে ধান ক্ষেতগুলো।
হ্যাঁ ঠিক বলেছো। ধাঙ্গা গুলো কি সুন্দর লাগছে আঙ্কেল আন্টি, অনেক সুন্দর, দেখো মন জুড়িয়ে যায়।
এখানে রয়েছে আখ, আখ বলে যে আখ, আখ গাছ বলে যে আখ গাছ রয়েছে ওখানে, আখ আখের আখের গাছ রয়েছে।
হ্যাঁ ধানগুলো সুন্দর না,
কি সুন্দর আখের গাছগুলো অনেক বড় বড় হচ্ছে,
সবুজ সবুজ কি সুন্দর না?
চারিদিকে সবুজ সবুজ, এত যে সুন্দর লাগে গাছ, কিছু বলার নেই, খুব সুন্দর লাগে।
ঠিক বল,
চারিদিকে সবুজ ফুল, ইয়ে নারকেল গাছ,
এখানে সবুজ, এখানে সবুজ সবুজ গাছপালা, খুব সুন্দর। মন্দিরটা অসাধারণ, এত সুন্দর না তোমাদের বলে বোঝাতে পারবো না।
এখানে টপ করা আছে, এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে।
ওগুলো শীতকালে ফুল ফুটবে অনেক সময়। এখানে অনেক ফুল গাছ রয়েছে,
জবা ফুল
লেবু গাছে লেবু ধরেছে, দেখো কি সুন্দর লেবু ধরেছে লেবু গাছে, গন্ধরাজ লেবু বলে যে এগুলো, মনে হচ্ছে যে ইয়া লেবু না কি জানি বলে।
এইখানে পেয়ারার মতন মনে হচ্ছে আমার। এখানে এগুলো ফুলগুলো দেখাও, ফুলগুলো দেখাও, কত সুন্দর সুন্দর ফুল আঙ্কেল আন্টি, এত সুন্দর বলে বোঝাতে পারবো না আঙ্কেল আন্টি।
আস্তে, এখানে আস্তে, আওয়াজ করবে না। আচ্ছা চুপ করো এখন, তুমি চুপ থাকো, হ্যাঁ চুপ থাকো।
এই ফুলগুলো দেখাও, এগুলো হলুদ ফুলগুলো।
মহারাজ জয় জগৎ বন্ধু।
জয় জগৎ বন্ধু।
জয় জগৎ বন্ধু।
বলছি যে কালকে তো ভোরবেলা চলে যাবো, চাবি কখন দেবো? ভোরবেলা বলতে চারটের সময় বেরিয়ে যাবো।
চলে আসবে এখানে, জেগে থাকবে।
ঠিক আছে, চারটের সময় এখানে এসে চাবিটা দিয়ে যাবো, তাই তো?
হুম।
ভালো লাগলো দুদিন, কালকে দীক্ষা নিলাম।
হুম। আমি ঘুরতে গেছিলাম কোথাও নাকি?
আমি কিরীটেশ্বরী মন্দিরে গেছিলাম। আর আজকে ভোগ যখন খেলাম, বাবার দেওয়া প্রসাদের ওই আলু ভাজাটা আমার পাতে পড়েছে, খুব খুশি হলাম।
হুম। আমি মাঝে মাঝে জব করবো।
মাত্র হ্যাঁ,
অস্বাভাবিক গরম। চারটা কোন ট্রেন ধরবো?
এই চারটে ওই লোকালটা ধরবো, লোকাল তো সব দাঁড়ায় না এখানে। চারটে চল্লিশে যেটা দাঁড়ায়, হ্যাঁ, ঢাকাপাড়া ধামে।
কোথায় কোথায়? আচ্ছা এখানে।
আমি এখানে আজিমগঞ্জে যেতে অনেক।
হ্যাঁ, এখানে মঙ্গলবার দর্শন করে যেতে পারবা।
হ্যাঁ,
টিকিট কেটেছো?
টিকিট তো ওখান থেকে কেটে নেবো তো যাওয়ার সময়।
ভোরবেলা ওখানে দিবে না কিন্তু টিকিট।
তাহলে
কোন ট্রেনে যাওয়া তুমি? আমাদের এখান থেকে?
আজিমগঞ্জ কাটোয়া যেটা, হ্যাঁ,
হ্যাঁ, তো ভোরবেলা ওখানে স্টেশন মাস্টার যায় না।
কাউন্টার খোলে না তাহলে?
না, তোমরা বরং ছটা ট্রেনে যাবা, ছটা একটা ট্রেন আছে। ওটা নিতে গেলে আজকেই টিকিট নিয়ে নিতে হতো।
আজকে দিয়ে দেবে?
দেখো জিজ্ঞাসা করে এখন দিবে কিনা।
এখন তো খোলা আছে, দিয়ে যাবো আটটার সময় যাবো।
ওই ওই বিল্ডিংয়ে দয়ালদা বলে একজন আছে, দয়ালদা, ওনাকে জিজ্ঞাসা করো, ওই যা ওই স্টেশন আসছে।
ঠিক আছে, আসছি তাহলে,
হ্যাঁ
জয় জগৎবন্ধু।
কালকে সকালে চাবি দিয়ে যাবো।
আসছি।
হ্যাঁ, আবার আসবা
হ্যাঁ
আবার ডাকলেই প্রভু ডাকলেই আসবো।
আর জব করবো আরো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলছি, যখন ওর শরীর খারাপ থাকবে তখন করতে পারবে জব?
হ্যাঁ, সব সময়
মা,
কোনো অসুবিধা নেই তো?
সব সব ভগবানের নাম সব পবিত্র।
আমার শরীর আমার শরীর খারাপ থাকলে করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, সব সময় সব অবস্থায় প্রভুর নামে কোনো দোষ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা বাবা প্রভু দেখা দেখেছে বলে আমরা আসলাম। আবার প্রভু ডাকলে আসবে?
হুম।
প্রভু বলে কি আমার আমার কাছে একবার আয়, ওটাই বললো।
তুমি তুমি কি ডাক নেবে? তুমি কি ডাক নেবে?
মহারাজ
আমরা মহারাজের সাথে দেখা করে নিলাম, যেহেতু চলে যাব কালকে, ওই জন্য চলে যাব বলেই দেখা করে নিলাম।
এখন তো আসবো কীর্তনের পরে তো আসবো।
এখানে শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হবে।
এই দেখো এখানে ফুলগুলো দেখো,
এখানে প্রচুর ফুল গাছ রয়েছে, প্রচুর ফুল গাছ।
এই যে এখানে টগর ফুল,
না ঢুকবে না, ঢুকবে না, ধরবে না, ঢুকবে না।
টগর ফুল, ওই দেখো হলুদ ফুল, হলুদ ফুল দেখাও।
এরকম করে দাঁড়া, দাঁড়া, এরকম করে আমাকে ধর, এরকম করে এদিক থেকে ধর না।
চূড়াটা কত সুন্দর লাগছে এখান থেকে।
হ্যাঁ এইটা হলুদ ফুল দেখাও, হলুদ ফুলগুলো, হলুদ ফুলগুলো দেখাও।
তুমি কি বলছো?
এমনি ফুল টুল দেখাতে বল।